এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু হুরায়রা রে, তুমি মনে মনে ভাবতেছ এ খবরটা তোমার আগে আমার কাছে কে পৌঁছায় দিছে? আবু হুরায়রা রে, ওই মহিলাটা এমন ভাবে তওবা করেছে, ওই মহিলার তওবা আল্লাহর কাছে এমন ভাবে প্রিয় হয়েছে, ওই মহিলার তওবাটা আমার আল্লাহ এমন ভাবে গ্রহণ করেছে, ওই মহিলাটারে আমার আল্লাহ মাফ করে দিয়া ওই মহিলার সম্মানে পঁচিশ নম্বর সূরা, সূরার নাম ফুরকানের সত্তর নম্বর আয়াত নাযিল করে দিছে। সুবহানাল্লাহ। বাড়ি দিয়ে কইবে আসতে কোন পুলিশ আইব কি? পুলিশ আইব? জোরে কন্যা সুবহানাল্লাহ। মনে হয় আপনারা ওয়াজ করতে করতে গলা ভেঙে গেছে নাকি? তবে এই বছর শ্রোতারা ওয়াজ শুনতে শুনতে কাইল হয়ে গেছে, আর বক্তারা ওয়াজ করতে করতে ওয়ারান হয়ে গেছে, ঠিক না? আমাদের শ্রোতারা এবার কাহিল ওয়াজ শুনতে শুনতে। তাইলে আমরা কি অত গুনাহ করছি? জোরে কর। তাইলে মাপ চাইলে মাফ করার মালিক কে? বান্দা সকালে দিনে গুনাহ করবে, রাত্রিবেলা আল্লাহর কাছে তওবা করে মাপ চাইবে, মাফ করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দিনের বেলা গুনাহ করবা, রাত্রি বেলায় তওবা করে আমার কাছে মাপ চাইবা, আমি আল্লাহ মাফ করে দিব। রাত্রি বেলায় গুনাহ করবা, দিনের বেলায় তওবা করে মাপ চাইবা, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। আর তোমারে মাফ করতে গিয়ে আমি আল্লাহর কারো কাছে কৈফিয়ত দেওয়ার প্রয়োজন হয় না। হুজুরে কন্যা সুবহানাল্লাহ। সুযোগ, এটা আমাদের জন্য সুযোগ, যাতে আমরা গুনাহ নিয়ে কবরে না যাই। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে এরকম বয়ান করতেছেন। এমন সময় নবীজি বলছেন, আমার উম্মতেরা তোমরা জানো তোমাদের দাম কত? উম্মতরা বলছে, হুজুর আমাদের আবার দাম কি? আল্লাহ নবী বলছেন, আরে তোমাদের দাম এত এত এত, আমার উম্মত দুনিয়াতে আসবে সবার পরে, জান্নাতে যাবে সবার আগে। কি পাওয়ার আমাদের! সুবহানাল্লাহ। আরো আসতে কোন আপনারা জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে আসবো সবার পরে, জান্নাতে যাব সবার আগে। কি পাওয়ার! জাবের রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গিয়ে কয়, হুজুর এ কেমন হয়ে গেল না বক্তব্যটা? কয় কেন রে জাবের? কয় যে আপনার উম্মত দুনিয়াতে আসবে সবার পরে, জান্নাতে যাবে সবার আগে। এটা নেতাগর মতো একটা বাইল বাইল বক্তব্য হয়ে গেল না? কয় যেমন, কয় নেতারা যখন বক্তব্য দেয় তখন নেতারা বলে, আমার যদি ভোট দিয়ে পাশ করে তোমাদের বাড়ি দিমু, গাড়ি দিমু, জায়গা দিমু, জমি দিমু, মাতলা দিমু, শ্রেণী দিমু, কোদাল দিমু, যা লাগে সব দিমু। কি বলে কিনা? নেতারা যখন ভোটে পাশ করে, জনগণ যখন নেতাদের কাছে যায় তখন কয় কি? কয় বাঁশ দিমু।
কি ঠিক কিনা? তাইলে নেতাগর আগের কথার সাথে পরের কথার কোনো মিল আছে? হুজুর আপনার বক্তব্য এরকম বাইল বাইল হয়ে গেল না? নবী আমার ডাক দিয়ে জিজ্ঞেস করে, যাবেন তোমার কি বিশ্বাস হয় না? খেয়াল করেন, যাবেন তোমার কি বিশ্বাস হয় না? জাবের বলছে, বালা কেন নয়, বিশ্বাস হয়। নবী আমার বলছে, যেহেতু তোমার বিশ্বাস হয় তোমারে দেখানো যাবে, যেহেতু তোমার বিশ্বাস হয় তোমারে দেখানো যাবে। কারণ একই কাণ্ড ঘটাইছিল জামানার পয়গাম্বর মুসা নবী। আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি বলে ঘুমাও না? আল্লাহ বলছে, আমি যে ঘুমাই না এটা তোমার বিশ্বাস হয় না? মুসা নবী বলছে, বালা কেন নয়, বিশ্বাস হয়, কিন্তু একটু দেখতে চাই। আল্লাহ বলছে, যেহেতু তোমার বিশ্বাস হয় তোমারে দেখানো যাবে। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলছে, আল্লাহ তুমি বলে মৃত্যুরে জিন্দা করো। বলে হ্যাঁ, তোমার বিশ্বাস হয় না? এবার ইব্রাহিম নবী বলছে, বালা কেন নয়, বিশ্বাস হয়। এতমা ইন্না ইল্লা বিকলব, দেখতে চাই শুধুমাত্র আমার অন্তরের প্রশান্তির জন্য। জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে বলছে, যাবেন রে, দুইজন পয়গাম্বর একই কাণ্ড ঘটাইছিল, বলছিল তোমার কি বিশ্বাস হয় না? তারা বলেছিল বিশ্বাস করি। যেহেতু তারা বলেছিল বিশ্বাস করি, আমার আল্লাহ বলেছে তোমারে দেখানো যাবে। ও যাবের, তুমিও যেহেতু বললাম বিশ্বাস করি, তোমারও দেখানো যাবে। যাবের একটু অপেক্ষা করো। জাবের বলছে, হুজুর আমি আপনার মুখ থেকে শুনছি। বলে কি শুনছ? ঈসা নবী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, এমন সময় একজন বৃদ্ধ মহিলা রাস্তার পাশে বসে কাঁদতেছিলেন। হাউমাউ করে যখন মহিলা কাঁদতেছিলেন, ঈসা নবী মহিলারা ডাকতে জিজ্ঞেস করছে, আচ্ছা মা তুমি কেন কান্দ? মহিলা বলছে, আমি কান্দি তার কারণ হলো আমার কুলের বাচ্চাটা মরে গেছে। কি মরে গেছে? কুলের বাচ্চা। তো যে কোনো লোক যদি মারা যায়, শোনার পরে সবারই দুঃখ লাগে, কথা কোন ঠিক কিনা? ঈসা নবীরও দুঃখ রয়েছে। এবার ঈসা নবী মহিলারা ডাকতে জিজ্ঞেস করছে, ও মা তোমার যে কুলের বাচ্চাটা মারা গেছে, ওই কুলের বাচ্চাটার বয়স কত? কুলের বাচ্চাটার বয়স কত? মহিলা বলছে, আমার যে বাচ্চাটা মারা গেছে ওটার বয়স হলো মাত্র সাড়ে তিনশো বছর। কত বছর? মাত্র সাড়ে তিনশো বছর মাত্র। এক লোক দেখে চেক লেখে কেমনে জানে না, তো আরেক লোকের দিকে দেখতেছে যে ব্যাংকের চেক কিভাবে লেখে। হে লেখছে দেখা যে দশ লক্ষ টাকা মাত্র। তো যখন দেখছে দশ লক্ষ টাকা মাত্র, তো হের হলো দশ হাজার টাকা। এখন সে চিন্তা করতেছে ওই লোক যেহেতু লেখছে দশ লক্ষ টাকা মাত্র, তখন হে চেক লিখতে গিয়ে লেখছে দশ হাজার টাকা টাকা কিছুই না।
বুঝছেন? চেক দিছে, এবার কেশিয়ার বলছে, এই এটা কি লেখছেন? কই ঠিকই তো লেখছি। ঠিক মানে? কই যে আমি তো ওনার চেক দেখে লেখছি, উনি লেখছে দশ লক্ষ টাকা মাত্র। তো দশ লক্ষ টাকা যদি মাত্র হয় তো দশ হাজার টাকা তো কিছুই না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হুজুর, মহিলা বলছে আমার কুলের বাচ্চা বয়স সাড়ে তিনশো বছর। সাড়ে তিনশো বছর বাচ্চা, এরপরেও তারে তুমি কুলের বাচ্চা কও? আখিরি জামানার উম্মত বাঁচবে মাত্র পঞ্চাশ ষাট বছর। কয় বছর? পঞ্চাশ ষাট বছর। সাড়ে তিনশো বছর বাচ্চা হেডারে কুলের বাচ্চা কইছে। দেড় থেকে দুই হাজার বছর পর্যন্ত তারা বাঁচছে, দেড় থেকে দুই হাজার বছর পর্যন্ত তারা ইবাদত বন্দিগি করছে। আর আমাদের ইবাদত বন্দিগি দশ বছর শিশুকাল, দশ বছর লেখাপড়া, বিশ বছর পর্যন্ত, তিরিশ বছর পর্যন্ত আমাদের চাকরি বাকরির বিয়া কাল, চল্লিশ বছর পর্যন্ত টাকা কামার ধান্দার কাল। চল্লিশের পরে গিয়ে চুলদারি পাহা শুরু হইব, তখন মরমু মরমু মনে হইব, এরপরে নামাজ রোজা শুরু করবো। পঞ্চাশ যখন হয়ে যাবে, ইমাম সাহেব খুতবা একটু লম্বা করলে, সূরা কেরাত লম্বা করলে কাফর নষ্ট। কি ঠিক কিনা? তাইলে হুজুর ইবাদত দাঁড়াইলো কত? মাত্র দশ থেকে বিশ বছর। এই দশ বিশ বছর ইবাদত বন্দিগি দিয়া শেষ নবীর উম্মতরে, সব নবীর উম্মতরে দেড় হাজার দুই হাজার বছর পর্যন্ত যারা ইবাদত করতেন হেতারে পিছনে ফালাইয়া আমরা জান্নাতে যামুগা। হুজুর আমনের বক্তব্য নেতা কর্ম তৈছে, কার মতো হইছে? নেতা কর্ম বাইল বাইল হইছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, যাবেন রে, অপেক্ষা করো, তোমারে দেখানো যাবে। যাবের অপেক্ষায় আছে, কখন দেখাবে? শেষ জামানার উম্মত আমরা দুনিয়াতে আসবো সবার পরে, সব নবীর উম্মতকে পিছনে ফালাইয়া সবার আগে জান্নাতে চলে যাব কেমনে? হঠাৎ করে তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেল, জাবেরের নাম অন্তর্ভুক্ত হয়ে গেল। জাবেরের বাড়িতে নোটিশ চলে গেল। জাবের যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন। দীর্ঘদিন যুদ্ধ শুরু হলো, দীর্ঘদিন যুদ্ধ হলো। যুদ্ধ শেষ করার পরে নবীজি যখন সাহাবীদেরকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন, এমন সময় সবার সামনে সবার সামনে নবীজি, পিছনে সব সাহাবী। রাস্তাটা এরকম ধনুকের মতো বাঁকা ছিল। নবীজি সবার সামনে, সবার সামনের থেকে পিছনের দিকে তাকায় দেখে জাবের সবার পিছনে। একটু গরম চা নেই। জাবের কোথায়? সবার পিছনে। নবীজি সামনের থেকে তাকায় দেখে জাবের সবার পিছনে। এবার আল্লাহর নবী রাস্তার এক পাশে দাঁড়ায় গেলেন।
সাহাবীদেরকে বললেন, তোমরা চলো। সাহাবীরা চলছেন, সব সাহাবীরা চলছেন চলছেন চলছেন। আস্তে আস্তে জাবের যখন নিকট নিকটবর্তী হয়ে গেলেন, জাবেরকে ডাক দিয়ে বললেন, ও জাবের তুমি দাঁড়াও। জাবের দাঁড়ায় গেলেন। ও জাবের তুমি পিছনে কেন? জাবের বলছে, হুজুর আমি যে উটনির উপরে সোয়ার করেছি, আমার উটনিটা খুবই দুর্বল, এতই দুর্বল যে আমার উটনিটা চলতে পারে না, হাঁটতে পারে না, এজন্য আমি সবার পিছনে পড়ে গেছি। আমার মুসলমান ভাইরা বন্ধুরা, নবীজি আমার জাবেরকে ডাকতে বলছেন, ও জাবের রে, তোমার কি তাড়াতাড়ি মদিনায় যাওয়ার দরকার কিনা? খুব খেয়াল করে কথাটি শুনবেন। ও জাবের, তোমার কি তাড়াতাড়ি মদিনায় যাওয়ার দরকার কিনা? বলতে দেরি, জাবের হাউমাউ করে চোখের পানি গুলো ছেড়ে দিয়ে কান্দে। নবী আমার ডাক দিয়ে বলে, জাবের রে, আমি তোমারে জিজ্ঞেস করছি তোমার কি তাড়াতাড়ি মদিনায় যাওয়ার দরকার কিনা, কিন্তু তুমি কেন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দো? এখানে কান্নার কি হলো? জাবের ডাক দিয়ে বলছে, হুজুর হা, আমার তাড়াতাড়ি মদিনায় যাওয়ার দরকার। কেন রে জাবের, তোমার তাড়াতাড়ি মদিনায় যাওয়ার দরকার? জাবের বলছে, হুজুর গো, সবে মাত্র বিবাহ করেছিলাম, নববধূকে নিয়ে বাড়িতে গেছি।